সুপেয় পানির ব্যবস্থা করে দিল জয়তুন ফাউন্ডেশন ইউকে। ইউকে প্রবাসী পাকিস্তানি নাগরিক জায়েদ আলী তার মরহুম পিতার জন্য দানকৃত অর্থে জয়তুন ফাউন্ডেশন চেয়ারম্যান ইউকে প্রবাসী হাফিজ মাওলানা জয়নাল আবেদিন পরিচালিত তার প্রতিষ্ঠানের মাধ্যমে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলায় কাচ্চিরগাতি দক্ষিণ হাটি জামে মসজিদে স্থাপনকৃত গভীর নলকূপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ইসলামী আন্দোলন সুনামগঞ্জ জেলা সভাপতি মুফতি শহীদুল ইসলাম পলাশী। জয়তুন ফাউন্ডেশন বাংলাদেশ প্রতিনিধি মাওলানা মিজানুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন হাফিজ মাওলানা মইনুদ্দিন রফিক, মসজিদের ইমাম ও খতিব হাফিজ মামুনুর রশিদ, খাদেম নজরুল ইসলাম সহ অন্যান্যরা।
সদকায়ে জারিয়া হিসেবে একটি টিউবওয়েল নির্মাণ হয়েছে। এই টিউবওয়েলটি ব্যবস্থাপনা করেছেন মানবতার সেবায় জয়তুন ফাউন্ডেশন ইউকে। এই সংগঠনের প্রতিষ্ঠাতা জনাব হাফিজ জয়নুল আবেদিন সাহেব, উনি মানবতার সেবায় কল্যাণের জন্য এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছেন। উক্ত ফাউন্ডেশনের যে উদ্যোগটাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা তাদের জন্য দোয়া করব, তারা যেন এই ধরনের সেবা আরও বেশি করে দিতে পারে। এই টিউবওয়েল প্রজেক্ট এই প্রথম। এর পূর্বে খাদ্য সামগ্রী, ঈদ সামগ্রী অনেক বিতরণ করা হয়েছে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেন, قال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। নবীজি বলেন, মানুষ যখন মারা যায় তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটি কাজ বাকি থাকে। এর প্রথম কাজ হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া হলো মসজিদ মাদ্রাসা দান খায়রাত তো আছেই, এছাড়া রাস্তাঘাট নির্মাণ করা, ব্রিজ, কালভার্ট, এরপরে পানির ব্যবস্থা করা, এরপরে যাত্রী ছাউনি, এইগুলো সব হলো সদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত। এরই মধ্যে থেকে যে পানির ব্যবস্থা হয়েছে টিউবওয়েল, এই টিউবওয়েল থেকে মসজিদের মুসল্লিগণ, মক্তবের ছাত্ররা, শিক্ষার্থীরা এবং এলাকার মানুষ সকলেই, পথচারী যারা আছে, রাস্তাঘাটে যারা চলাফেরা করে এবং কৃষিকামারে যারা কাজ করবে জমিনে, তারা সকলেই এই পানি ব্যবহার করতে পারবে।
দক্ষিণ কাছিরগাতি একটা মসজিদের মধ্যে জাইতুন ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় একটা টিউবওয়েল দেওয়া হয়েছে। এটা সাদকায়ে জারিয়া করা হয়েছে লিয়াকত নূর আলী সাহেব, ওনার আব্বার নাম জায়েদ আলী, ফ্রম দাদিয়াল, পাকিস্তান। উনি ইউকেতে বসবাস করেন। এই সুবাদে আমাদের এই জাইতুন ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা আলহাজ হাফিজ ভাই মোহাম্মদ জয়নাল আবিদিন, উনার বন্ধু মানুষ, এরই ধারাবাহিকতায় আজকে আমাদের এই বিশ্বম্ভরপুরের কাছিরগাতি দক্ষিণহাটি জামে মসজিদে একটা টিউবওয়েল দেওয়া হয়েছে। আপনারা দোয়া করবেন যাতে আমরা এরকমভাবে আরও বিভিন্ন সময় বিভিন্নভাবে মসজিদ, মাদ্রাসা এবং অসহায় গরিব মানুষদের মাঝে পানির ব্যবস্থা করে দিতে পারি।
মসজিদের মুসল্লিয়ানে কেরামদের অনেক অনেক ফায়দা হবে। উজুর সুব্যবস্থা হয়েছে এবং পানি পান করারও সুব্যবস্থা হয়েছে। এতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই। পাশাপাশি যারা এই ব্যবস্থা করেছেন, জৈতুন ফাউন্ডেশন কর্তৃপক্ষ, তাদের সবাইকে আমরা আন্তরিক মুবারকবাদ জানাই।
মক্তবে যে ছেলে মেয়ে আসে, এরাও ইনশাল্লাহ উজুর সুব্যবস্থা হয়েছে।